সে ভারতের ফারাক্কা বাঁধ তারা খুলে দিয়েছে। যখন পানির প্রয়োজন হয় আমাদেরকে পানি দেয় না, উত্তরবঙ্গ শুকিয়ে যায়, কোনো কৃষি হয় না। কিন্তু যখনই একটু সুযোগ পায়, বাঁশ সামনে দিয়া, পিছনে দিয়া, মুখ দিয়া, যেখান দিয়ে পারে ইচ্ছা মতো আমাদেরকে এই ভারত আমাদেরকে ক্ষতি করে। কথা বলেন ঠিক কি না? মনে রাখবেন, তো বেঈমান মুশরিক কখনো আমাদের ভালো কল্যাণ চায় না। কথা বলেন ঠিক কি না? হিন্দুস্তান কোনোদিন বাংলাদেশের কল্যাণ চায় না। আলামিন আমাদেরকে একটা অন্যতম পরীক্ষা নিচ্ছেন, সেটা হলো বর্তমান বাংলাদেশের প্রায় অর্ধ দেশ আজ পানির নিচে চলে গেছে। আপনি তাকিয়ে দেখেন, আপনার আশ্চর্য হবেন, আপনাদের ঢাকার নারায়ণগঞ্জ পর্যন্ত পানি ইতিমধ্যেই চলে এসেছে। আমি একটু আগে আমার সাথে কথা হলো, সে নোয়াখালীর যে সমস্ত জায়গায় মাহফিল করতাম, সে কুমিল্লার যে সমস্ত জায়গায় মাহফিল করতাম, ওরা আমাকে ফোন দিল, হুজুর অবস্থা খুবই খারাপ, বাড়িঘর নাই, কোনো কিছু নাই, গরু মহিষ ছাগল যেইগুলো ছিল সব ছেড়ে দিছি, কোথায় কি আছে না জানি না, শুধু আমরা বাঁচার জন্য এই মুহূর্তে আমরা সবাই অস্থির হয়ে গেছি। মোবাইল ফোন ইতিমধ্যে অনেকের বন্ধ হয়ে গেছে। এই মসজিদ দোতলা মসজিদ, অধিকাংশ জায়গায় দোতলা মসজিদ পরিমাণ তাদের পানি হয়ে গেছে। দুইটা কারণে, একটা হলো বৃষ্টি, অতিবৃষ্টি। আচ্ছা, এই বিপদটা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিতে পারতেন কি না? জোরে বলেন, পারতেন কি না? আর যদি আমাদের উপরে যদি দিন রাত 24 ঘন্টা যদি একটা না এক সপ্তাহ বৃষ্টি হয়, তাহলে অবস্থাটা কেমন হবে? খারাপ হয়ে যাবে। নোয়াখালী, চাঁদপুর, ফেনী, আপনার কুমিল্লা, চট্টগ্রাম, এইদিকে শুনলাম সিলেটের অনেক জায়গায় ইতিমধ্যে পানি চলে আসছে। সে ভারতের ফারাক্কা বাঁধ তারা খুলে দিয়েছে। যখন পানির প্রয়োজন হয় আমাদেরকে পানি দেয় না, উত্তরবঙ্গ শুকিয়ে যায়, কোনো কৃষি হয় না। কিন্তু যখনই একটু সুযোগ পায়, বাঁশ সামনে দিয়া, পিছনে দিয়া, মুখ দিয়া, যেখান দিয়ে পারে ইচ্ছা মতো আমাদেরকে এই ভারত আমাদেরকে ক্ষতি করে। কথা বলেন ঠিক কি না? মনে রাখবেন, তো বেঈমান মুশরিক কখনো আমাদের ভালো কল্যাণ চায় না। কথা বলেন ঠিক কি না? হিন্দুস্তান কোনোদিন বাংলাদেশের কল্যাণ চায় না। আজকে অসংখ্য মানুষ, একটু আগে সেনাবাহিনী আমাদের একটা টিম চলে গেছে, বলল সেনাবাহিনী লাশের পর লাশ আনতেছে, লাশের পর ছোট ছোট বাচ্চাদের লাশগুলো যখন নিয়ে আসে, আপনার একটু ভাবেন তো যে লাশগুলো ছোট্ট ছোট্ট বাচ্চা, গর্ভবতী মহিলার লাশ নিয়ে আসতেছে, পানির নিচে ডুবে গেছে, মারা গেছে, লাশ ভেসে উঠছে, কেমনটা লাগে? সম্মানিত হাজিরিন, এই বিপদ আল্লাহ তাআলা আমাদেরকে দিতে পারতেন কিনা? পদ্মা আমাদের সবচেয়ে কাছে, পদ্মা আমাদের কাছে। এইরকম যদি আরেক কয়েকদিন যদি ভাবে পানি আসতে থাকে, তাহলে কপাল মনে হয় আমাদেরও পুড়বে।